বগুড়া জেলার ধুনট উপজেলার মোহনপুর গ্রামের নদীর উপরে নির্মিত এই ব্রিজটি, এটি হলো মোহনপুর ব্রিজ। আগে এখানে কোনো ব্রিজ ছিল না, সেতু ছিল না, সবাইকেই নৌকা যোগে নদী পার হতে হতো। এখন এখানে সুন্দর একটি বড় ব্রিজ হয়েছে এবং এই যে নদীটির উপরেই নির্মিত ব্রিজ। এই যেটি হচ্ছে মোহনপুর গ্রাম, ওই সামনে যে গ্রামটি দেখা যাচ্ছে ওটি মোহনপুর। আর এই নদীটি এই মোহনপুর এবং এটা হচ্ছে আড়কাটিয়া গ্রাম, এই যে সামনে এই পাশটা হলো আড়কাটিয়া, এই দুইটি গ্রামকে সংযোগ করেছে এই ব্রিজ। এখন এখানে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে, নিমিষেই ধুনটের সাথে যোগাযোগ স্থাপিত হয়েছে। তবে একটা সময়ে এই গ্রামের সাথে যোগাযোগ, স্থলভাগের যোগাযোগ অত্যন্ত খারাপ ছিল, নৌকা যোগেই বেশি চলাচল করতে হতো। ব্রিজটি অনেক উঁচুতে অবস্থিত, ব্রিজ থেকে নদী অনেক নিচে এবং পাশ দিয়েই হচ্ছে ক্ষেত, জমির ক্ষেত, এবং হচ্ছে গবাদি পশু এখানে বিচরণ করে, এই যে গরু ছাগল সব বিচরণ করছে। এই নদীটি চলে গেছে এঁকে বেঁকে অনেক দূরে। এখান থেকে দিয়ে ওই যে ওখানে গুচ্ছ গ্রাম দেখা যায়, ওটা হচ্ছে আড়কাটিয়া গুচ্ছ গ্রাম। এবং এই যে পাশে নদীটি চলে গেছে ওইদিকে, এই যে এটা হচ্ছে, এই গ্রামটা হচ্ছে আড়কাটিয়া গ্রাম, আড়কাটিয়া মোহনপুর লাগালাগি গ্রাম। এই দুই গ্রামকেই এই ব্রিজটি সংযুক্ত করেছে। এখানকার নদীর পানির একটি বিশেষত্ব হলো, এখন ওরকম দেখা যাচ্ছে না, কিন্তু এটা অনেক পরিষ্কার পানি থাকে। অর্থাৎ এই পানি উপর থেকে নিচের যে জলজ উদ্ভিদগুলো, গাছ বা মাছ চলাচল করছে, এটা দেখা যায়। কিন্তু এখন কর্দমাক্ত মনে হচ্ছে, তারপরেও দেখা যাচ্ছে, কিন্তু নিচের বালি বা মাটি দেখা যাচ্ছে। অন্য সময় আরও বেশি দেখা যায়, পরিষ্কার যখন থাকে, ঝকঝকে পানি থাকে, তখন এখানকার পানি দেখতে আরও সুন্দর, নিচের সব জলজ উদ্ভিদগুলো চোখে পড়ে। ব্রিজ নির্মাণ এবং পাকা সড়ক নির্মাণে অনেকের সুবিধাও হয়েছে, ধানও শুকাতে পারছে আশেপাশের মানুষ। মোহনপুর গ্রাম থেকে, অর্থাৎ এই ব্রিজ থেকে ধুনট বাজারে যেতে প্রায় পনেরো মিনিটের মতো সময় লাগে। দূরত্ব হবে আট কিলোমিটারের মতো, সাত বা আট কিলোমিটার হবে। কিন্তু যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, গাড়ি সবসময় পাওয়া যায়, অটো চলে সাধারণত। যে সামনে যে দোকানটা দেখা যায় ওটা হচ্ছে মোহনপুর, সম্ভবত তিন মাথা বলে মনে হয়। ওখান থেকে সবসময় গাড়ি পাওয়া যায় এবং গ্রামটা বেশ বড়।